বৌদি আমাদের দুষ্টু মিষ্টি করতে চায় শুধু ফষ্টি নষ্টি, বৌদি আমাদের দুষ্টু মিষ্টি করতে চায় শুধু ফষ্টি নষ্টি, বৌদির মনে ভীষণ কষ্ট তাই করে ছেলেদের মাথায় নষ্ট। তো hey guys, welcome back to my channel Dolon Food and Vlogs. তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরো একটা ধামাকাদার roast ভিডিও। তো আজ আমরা কথা বলবো আমাদের দুষ্টু মিষ্টি সায়ন্তিকা বৌদিকে নিয়ে। তো চলে এসেছে তো সবাই?
খেলা হবে, খেলা হবে।
তো ভিডিও শুরুর আগেই বলি, ভিডিওটা দেখবে, শুনবে, মজা নেবে, কিন্তু গায়ে মাখবে না বস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো বেশি না বকে ভাট, let's start. তো চলো বন্ধুরা, আমাদের দুষ্টু মিষ্টি সায়ন্তিকা বৌদির একটু নাচ দেখে আসি। বলি বৌদি, ওটা তোমার চিকনি কোমর না, ওটা তোমার ঢ্যাপসা কুমড়ো পটাশের মতো পাছা। না বৌদি, তুমি হচ্ছে রূপের রানী নয়, তুমি হচ্ছে যৌবনের রানী। ও বৌদি, তুমি ওই গাড়ির কথা বলছিলে? বলি বৌদি, ওটাও কি গাড়ির হর্ন?
বলেন কি?
না মানে আমি জানতাম পক পক করে আইসক্রিম গাড়ি আসে। ঠান্ডা ঠান্ডা হাওয়া কোথায় চলছে বৌদি? তোমায় তো দেখে মনে হচ্ছে গরম গরম হাওয়া চলছে, না হলে কি আর তোমার শরীরটা এইভাবে জ্বলে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বলি ঠাকুরপোরা, আমাদের বৌদির শরীরটা খুব জ্বলছে, চলো একটু আইসক্রিম দিয়ে আসি।
আহ কি রস!
বলি বৌদি, আইসক্রিমেরও রস হয়?
জানি না।
না, আমি জানতাম আইসক্রিম ঠান্ডা হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আম।
আইসক্রিম খেলে আবার এমন আওয়াজ কি করে হয় ভাই?
এইটাও সম্ভব?
না মানে বাপের জন্মে এমন আইসক্রিম আমি কোনোদিন খাইনি বৌদি, যে আহ উহ, এমন আওয়াজও হয়। প্রথমে বলি বৌদি, ওটা তোমার বেদানা না, ওটা তোমার ঝুলন্ত লাউ।
কোন কারিগর যে বানিয়েছিল তাকে আমি সামনে পেলে তখন বিচুটি পাতা ঘষে দিতাম।
ঠিক বলেছ।
না বৌদি, তোমার ওই ঝুলন্ত লাউ দেখে আমাদের জিভে জল আসে না, আমাদের বমি আসে। কোথায় আর রাখবা বৌদি, যেই কারিগর বানাইছে তার ফ্রিজে কাটতে রাইখা দাও, দেখবা টাটকা থাকবে।
বন্ধুরা, তোমরা কিন্তু বেশি করে করছো না, বেশি করে করো,
কি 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 সব বলছো বৌদি?
বন্ধুরা, তোমরা কিন্তু বেশি করে করছো না, বেশি করে করো।
কি বলছো কি বৌদি, তোমাকে করবে মানে?
বেশি করে করো, লাইক করো, নাহলে কিন্তু ভিডিও করব না।
ও লাইক, ভাই আমিও কি সব ভাবছি, মানে বৌদি এমন এমন ভিডিও দেয় আমরা ভাবতে বাধ্য হই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই দুষ্টু মিষ্টি বৌদির ইনস্টাগ্রাম আইডিটা পুরো গার মেরে দিয়েছে।
বলি দাদা, আইডিরও আবার পাছা হয়?
ও তাই নাকি?
না মানে আমাদেরও আইডি আছে, আমাদের আইডির পাছা ফাছা নাই।
তোমার বাড়ি করবো হামলা, পেট্রোল আমি ঢালবো তোমার ফুল সাজানো গাড়িতে, আমি আগুন লাগাইয়া দিমু নতুন বউয়ের শাড়িতে।
বলি বৌদি, তোমাকে আর কষ্ট করে নতুন বইয়ের শাড়িতে আগুন লাগাতে হবে না, আমরাই তোমার ওই লাল প্যান্টটাতে আগুন লাগিয়ে দেবো।
বলেন কি?
তাহলে যদি তুমি লাল প্যান্টটা চেঞ্জ করে একটু নীল প্যান্ট দেখাও। বলি বৌদি তোমার কি প্যান্ট ট্যান্ট নাই? না মানে যবে থেকে তোমার ভিডিও দেখি তোমাকে ওই লাল প্যান্টটাই দেখি, ধো ঠো না নাকি? ছি ছি ছি। বৌদির ভিডিও যতই দেখি হয়ে যায় মাথা গরম, বৌদির ভিডিও যতই দেখি হয়ে যায় মাথা গরম, বৌদির আবার দোকান কাটা নেই লজ্জা সরম। তো চলো বন্ধুরা, দুষ্টু মিষ্টি সায়ন্তিকা বৌদিকে নিয়ে ভিডিওটা আমি এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি তোমরা এইটুকুও মজা পেয়ে থাকো তাহলে ভিডিওটাকে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবা, যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো এখনকার মতো টাটা।